জুমার দিনে আমরা বিশেষ কিছু আমল করি, তার মধ্যে একটা হলো দুখলুল মসজিদ। মসজিদে ঢুকে আমরা অনেক মানুষই জুমার দিনে দুখলুল মসজিদ নামাজ আদায় করি, তাহিয়াতুল ওযু নামাজ পড়ি জুমার দিনে। কিন্তু আসলে এটা শুধু জুমার দিনের নামাজ না, জুমার দিনের নামাজের সাথে এটার কোনো সম্পর্ক নাই। দুখলুল মসজিদ মসজিদে ঢুকলে পড়তে হয়, তাহিয়াতুল ওযু ওযুর পরে পড়তে হয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তোমার কোন আমলের দ্বারা জান্নাতে আমার সঙ্গে চলার আওয়াজ শুনলাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একটা বিশেষ আমল আমি করি, সেটা হলো যখনই আমার ওযু চলে যায় তখনই নতুন করে ওযু করে নেই, আর যতটুকু সম্ভব হয় তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। এটা একটা আমল, কিন্তু এটা ওযু করার পরেই করতে হয়। এটা যদি আমরা শুধু জুমার দিনের জন্য করে নেই তাহলে এটা কিন্তু নতুনত্ব সৃষ্টি হবে। যেই আমল যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, সাহাবা একরামকে শিক্ষা দিয়েছেন, সেটা ওইভাবেই রাখা উচিত। আর দখলুল মসজিদ মসজিদে ঢুকলে পড়তে হয়। নামাজের যদি নিষিদ্ধ সময় না থাকে ওই সময় মসজিদে ঢুকলে দখলুল মসজিদ নামাজ পড়তে হয়। শুধু মক্কাতুল মুকাররমাতে কাবা শরীফের যে হারাম এলাকা আছে এবং মদিনাতুল মুনাওয়ারায় যে নির্দিষ্ট হারাম এলাকা আছে, ওই এলাকাতে দখলুল মসজিদ চব্বিশ ঘন্টায় পড়া যায়। মক্কাতে এবং মদিনাতে যে হারাম নিষিদ্ধ যে এলাকার করা আছে ওই এলাকাতে নামাজের কোনো নিষিদ্ধ সময় নেই। ওই এলাকাতে চব্বিশ ঘন্টায় আপনি নামাজ পড়তে পারবেন, সেটা যে নামাজই হোক না কেন। কিন্তু এই দুই স্থান ব্যতীত পৃথিবীর সমস্ত জায়গায় নামাজের কিছু সময় আছে, যেই সময় নামাজ পড়া মাকরু করা হয়েছে, অনুচিত বলা হয়েছে। এই সময়ে ছাড়া আমরা আমাদের দেশে হোক, বিভিন্ন জায়গায় সফরে যাই হোক, আত্মীয়তার বাড়ি আত্মীয়র বাড়িতে যাই হোক, আমরা যাই মসজিদে ঢুকলে দুই রাকাত দখলুল মসজিদ নামাজ পড়ব। এটা আমাদের কিন্তু অভ্যাস করতে হবে। কিন্তু দেখা যায় আমরা অধিকাংশ মানুষই জুমার দিনে এসে পড়ি। আল্লাহ রসুল যেই আমলকে যেই জায়গায় রাখছেন ওটার থেকে বাড়ানোও ঠিক না, কমানোও ঠিক না। সেজন্য আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব, কি বলেন, যে মসজিদে ঢুকলে অন্যান্য গল্প অথবা অন্যান্য কাজকর্ম বাদ দিয়ে আমরা দুখলুল মসজিদের নামাজ আদায় করব। আর অজু করলে অভ্যাস করব যে অজু করলেই দুই রাকাত তাহিয়াতুল অজু, চার রাকাত পড়তে পারি, ছয় রাকাত পড়তে পারি। অর্থাৎ যতটুকু আমার সম্ভব হয়, আমি যতটুকুকে নিজের ইচ্ছাধীন মনে করি আমি তাহিয়াতুল ওযুর নামাজ পড়ব। কিন্তু এটা কিন্তু জুমার সাথে কোনো খাস না।
আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করেন। এছাড়া জুমায় আরো অনেক আমল আছে, সূরা কাহাফ তেলাওয়াত করা, জুমার দিনে বিশেষ করে দোয়া কবুল হয়, বিশেষ করে দোয়া করা, তওবা ইস্তেগফার করা, জুমার দিনে দরুদ শরীফ পড়া, এগুলা কি? এগুলা জুমার দিনের আমল। তো এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। যদি আমরা আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে কি হবেন? রাজি খুশি হবেন। আমল দিয়েই জিন্দেগি, মুসলমানের জিন্দেগি কি? আমল দিয়েই। মুসলমান প্রত্যেকটা আমল করবে কোরআন দিয়ে এবং সুন্নাহ দিয়ে প্রত্যেকটা আমল করবে। আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করেন।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.